প্রতিদিন যে পাঁচটি কাজ করলে আপনি ভগবানকে লাভ করতে পারবেন। এক, হরিনাম জপ ও কীর্তন। কলিযুগের মানুষেরা যদি শুচি অশুচি, শুভ অশুভ, ভালো মন্দ সর্ব অবস্থায় দিব্য হরিনাম জপ করেন, তারা ভগবানকে দর্শন করতে পারবেন। অতি মহাপাপীও হরিনাম জপের দ্বারা সমস্ত পাপ নাশ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্ত হতে পারবে, এতে কোনো সংশয় নেই। দুই, শ্রদ্ধায় তুলসী সেবা। যে সকল নরনারীরা সকাল সন্ধ্যায় ভক্তি ভরে প্রতিদিন তুলসী পূজা ও সেবা করেন, তারা ভগবানকে লাভ করবেন। যারা তুলসী দেবীর সেবা করেন তারা তাদের কোটি পিতৃকুলকে পবিত্র করেন এবং অন্তে ভগবানের দর্শন করতে পারবেন। তিন, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ। যে সকল মানুষেরা নিত্য শ্রীমদ্ ভগবদ গীতা মহাপুরাণ পাঠ করেন, স্বয়ং ভগবান তাদের নিকটে বাস করেন এবং তাদের নিকট নিজের লীলা প্রকাশ করেন। প্রতিদিন ভাগবত পাঠ ও শ্রবণের দ্বারা মানুষ মৃত্যু ভয়কে জয় করতে পারেন এবং অন্তে গোলক প্রাপ্ত হয়ে ভগবানের নিত্য দর্শন করতে পারেন। চার, শ্রদ্ধায় বিগ্রহ সেবা। যারা প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের অপূর্ব বিগ্রহ সেবা ও পূজা দর্শন করেন, তারা ভগবানের অতীব প্রিয় হয়ে ওঠেন। ভগবান সর্বদা তাদের হৃদয় মন্দিরে প্রকাশিত থাকেন। হরিভক্তি বিলাসে বলা হয়েছে, বিগ্রহ সেবাকারী ভক্ত অনায়াসে শতকুল পবিত্র করেন, এমনকি তারা পাপী মানুষদেরও পাপ নাশ করে উদ্ধার করতে পারেন। পাঁচ, ভগবত প্রসাদ গ্রহণ। যারা প্রতিদিন ভগবানের নিবেদিত প্রসাদ দ্বারা উদর ভরণ করেন, তাদের জীবিত অবস্থায় মুক্ত বলে জানতে হবে। তাদের কাছে ভগবান অত্যন্ত সুলভ। যারা ভগবানকে নিবেদন করে প্রসাদ আহার করেন, তারা সকল পাপ থেকে মুক্ত। আর যারা নিজের জন্য রান্না করেন, তারা গ্রাসে গ্রাসে পাপ ভক্ষণ করেন। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ে পঁয়ষট্টি নং শ্লোকে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মন্মনা ভব মদ ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বৈশ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয় হসি মে। অর্থাৎ তুমি আমাতে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। এজন্য আমি তোমার কাছে সত্যই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। ভগবানের প্রতি মন অর্পণের একমাত্র উপায় হলো হরিনাম জপ ও কীর্তন করা। আর তার ভক্ত হয়ে গেলে তুলসী সেবা, গীতা, ভগবত শাস্ত্রাদি পাঠ, বিগ্রহ সেবা পূজা ও তার প্রতি অর্পিত মহাপ্রসাদ গ্রহণ করতে হবে। অতএব প্রতিদিন এই পাঁচটি কাজ শ্রদ্ধার সহিত করলে অবশ্যই ভগবানকে লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সকল সনাতনীদের মাঝে, যাতে তারাও এই পাঁচটি কাজের মাধ্যমে ভগবানকে অচিরেই লাভ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।